ଡୋରା କେକ୍।
କାହିଁକି ଏତେ ହସୁଛୁ? আমরা এখানে সবাই বসে লুডো খেলছি, ভীষণ মজা হচ্ছে। এসছি আমার দিদির বাড়িতে, দিদির শাশুড়ির বাৎসরিক কাজে, কিন্তু এখানে মজা করতে বসেছে সবাই।
ଲାଇଟ୍ ରୁହ ନା, ଲାଇଟ୍ ହଉ।
ହଉ, ହଉ, ହଉ। দেখুন বন্ধুরা, আজ এসছি আমরা কোথায় বলুন তো? আমার একটা দিদি বাড়িতে এসছি। দেখুন ওদের মেয়েদের দেখুন। অনেক মজা হচ্ছে এখানে। কে তোর পিসির মেয়ে? আরে এখান দেখা, দেখা, দেখা। আরে এখান দিয়ে আমি খাই নুন, খাই। দাঁড়া, আমি একটু ফটো উঠি।
কার ফটো উঠে?
আরে আমি ফটো।
ମାନେ ଇଏ କରିବି ୟୁଟ୍ୟୁବରେ।
ଭଗବାନ।
এই যে দেখুন বন্ধুরা, এটা আমার দিদির জা। এরা জয়েন্ট ফ্যামিলিতে থাকে, কত লোক, কত কফি বানাচ্ছেন বসেন উনি।
সাবস্ক্রাইবার চাই আনছি, আমার 100টা হয়ে গেছে ওদের। দেখুন বন্ধুরা, দিদির বাড়ি থেকে নিয়ে এসেছি আজকে খাবার দাবার, লুচি, কত কিছু খাবার নিয়ে এসেছি। এগুলো আমি কিনে এনেছি কুলটা। দেখুন বন্ধুরা, এই যে চালটা দেখছেন, এটা হচ্ছে আমাদের কন্ট্রোলের চাল। কন্ট্রোল থেকে চাল দেয় আমাদের রেশন কার্ডধারীদের। তো এই চালটা মা এনেছে এখন। দেখুন বন্ধুরা, আজকে আমাদের কি টিফিন, কি খাবার, ভাত, কুমড়ো ফুলের বড়া। এই কুমড়ো ফুলটা আমাদের বাড়িতেই হয়েছে। আর এটা হয়েছে শাক, ডাল, মুসুর ডাল দিয়ে। এই শাকটা, মানে লাউ শাকটা আমি এখানে আমাদের কোথাও হয় না, আমি কাল ভদ্রকে গেছিলাম আমাদের পিস্তল দিদি বাড়িতে, সেখান থেকে লাউ শাকটা নিয়ে এসেছি। আর হয়েছে কাঁঠালের ইঁচড় আর ঝিঙ্গে পোস্ত চিংড়ি দিয়ে ইলিশ মাছ আর চাটনি। আজকে এটাই মেনু।